আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে কথা বলছি সারা বিশ্বের একজন বিখ্যাত ব্যক্তিত্ব ডাক্তার জাকির নায়েক। আলহামদুলিল্লাহ, উনি মূলত ইংরেজি এবং উর্দু ভাষা সাধারণত লেকচার দিয়ে থাকেন। তো ওনার ওই লেকচার অবলম্বনে বেশ কিছু বই বাংলা ভাষায় অনুবাদ হয়েছে। তার মধ্যে সর্বপ্রথম যে বইটা দেখাবো, অল্প কিছুদিন আগে বইটা বের হয়েছে, ডাক্তার জাকির নায়েকের লেকচার সমগ্র, মানে লেকচার অবলম্বনে প্রফেশনাল ইথিক্স, অর্থাৎ আপনার হচ্ছে একজন মানুষের বাস্তবিক জীবনে মানে রিয়েল জীবনে কেমন হওয়া উচিত, একজন মানুষের আদর্শগুলো কেমন হওয়া উচিত, এই বিষয়টা সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। এখানে যদি আপনাদের সংক্ষেপে সূচিপত্রটা শোনাই, যেমন আমি কি একজন আদর্শ পেশাজীবী, অর্থাৎ একজন আদর্শ পেশাজীবী হিসাবে তার মধ্যে কি কি গুণ বৈশিষ্ট্য থাকা উচিত, একজন মুসলিমের আচরণবিধি কেমন হওয়া উচিত, ব্যক্তিত্ব কেমন হওয়া উচিত, মালিক এবং কর্মচারীর স্বভাব ব্যক্তিত্ব কেমন হওয়া উচিত, পেশা এবং নৈতিকতা কেমন হওয়া উচিত, তারপর যোগাযোগ দক্ষতা, কর্মক্ষেত্রে সততা, কর্মক্ষেত্রে পজিটিভ দৃষ্টিভঙ্গি, এই সমস্ত বিষয় নিয়ে অর্থাৎ একজন আদর্শ মানুষ হতে, একজন ভালো প্রফেশনাল মানে একজন পেশাজীবী মানুষ হতে যেরকমভাবে মানুষ হওয়া দরকার, সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এই বইটা খুবই ভালো, মানে অনেকটা প্রোডাক্টিভ মুসলিম বা এই জাতীয় বইয়ের মতো আর কি। তারপরে যে বইটার কথা বলবো, আমার জীবনের গল্প, এটা মূলত হচ্ছে ডাক্তার জাকির নায়েকের একটা জীবনী। ওনার জীবন কিভাবে শুরু হয়েছে, কিভাবে, মানে এক কথা জীবনী বলতে যা বোঝায় সেখানে সবগুলো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তারপরে ওনার লেকচার অবলম্বনে লেখা হচ্ছে আমি নামাজ। এখানে নামাজের নিয়ম কানুন বলতে ওইভাবে না, মানে নামাজের কিছু গুরুত্বপূর্ণ মাসালা, ওযু সুন্নতের মাসালা, ওযুর বিবরণ, তায়াম্মুমের বিবরণ, নামাজের শর্ত, এই বিষয়গুলো এখানে খুবই সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। তারপরে যে বিষয়টা বলবো, মুসলিম উম্মার ঐক্য, অর্থাৎ মুসলমানদের ঐক্য কিভাবে সম্ভব এবং ঐক্যর ক্ষেত্রে কি কি করণীয়, এই বিষয়গুলো খুবই সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। সূচিপত্র যদি আপনাদের দেখায়, সেটা হচ্ছে যে এখানে বিশেষ করে মাযহাব তাকলিদের বিষয়গুলো আলোচনা করা হয়েছে, ঐক্যের ক্ষেত্রে কি বাধা, কিভাবে ঐক্য সম্ভব, এই বিষয়গুলো আর কি। তারপরে যে বিষয়টা বলবো, ইসলামে নারীর অধিকার, ইসলাম নারীদের কি কি অধিকার দিয়েছে এই বিষয় নিয়ে এখানে আলোচনা করেছে। তারপরে যে বিষয়টা বলবো, সুদমুক্ত অর্থনীতি, অর্থাৎ অর্থনীতি, ব্যাংকিং, কিভাবে একটা সুদমুক্ত অর্থনীতি আমরা গড়ে তুলতে পারবো সেই বিষয়টা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে যে বইটা, ইসলাম সম্পর্কে অমুসলিমদের প্রশ্নের জবাবে ডক্টর জাকির নায়েক, অর্থাৎ বিভিন্ন লেকচারে বিভিন্ন প্রোগ্রামে ওনাকে যে অমুসলিমরা বিভিন্ন প্রশ্ন করেছে ইসলাম সম্পর্কে, যেমন তলোয়ারের জোরেই কি ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, বা নারীদের হিজাব পর্দা নিয়ে, রাসূলের বহু বিবাহ নিয়ে।